একটা সংসার তখনই সুন্দর সুশ্রী হয়ে ওঠে, সাজানো গোছানো পরিপূর্ণ হয়ে ওঠে যখন কিনা হাজব্যান্ড ওয়াইফ একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, একে অপরের সকল সুবিধা অসুবিধায় পাশে থাকতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar চ্যানেল থেকে নতুন দিনে নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই ঘরগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি আর আপনাদের সাথে মজার আড্ডায় বসে পড়লাম। আচ্ছা, গতদিনের গল্পটা কিন্তু একদম শেষ করতে পারিনি, গল্পের মধ্য দিয়েই অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। আসলে আমরা মেয়েরা হয়তোবা এরকমই, এক কথা থেকে কখন যে আরেক কথায় চলে যায় নিজেরাই হয়তোবা বুঝতে পারি না। গল্প করতে করতে কখন যে জ্ঞানের তালিকায় চলে গেলাম টেরই পেলাম না, ভিডিওটা শেষ হয়ে গেল। যাই হোক, চলে আসি গল্পের পালায়। মেয়েটি ভাবতে ভাবতে বাজারের লিস্টটা তৈরিই করে ফেলল। বাজারের লিস্টটা হাজব্যান্ডের হাতে দিতে গিয়েও দিল না। ভাবলো অফিস যাচ্ছে, আসুক কালকে নিয়ে আসবে কেন। এই ভাবতে ভাবতেই আমাদের মেয়েদের জীবন যায়, তাই না? আমরা সংসারের প্রতিটা মানুষের মনের কথা চিন্তা করি, তাদের অবস্থার কথা চিন্তা করি। একটা মেয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার পর ছোট্ট একটি মাটির পুতুল কিনতে গেলেও তার হাজব্যান্ডের কাছে হাত পাততে হয়। সে কিন্তু এই সংসারটাকে সাজানোর জন্যই জিনিসগুলো কিনে থাকে, তারপরও তার হাজব্যান্ডের কাছে হাত পেতেই জিনিসটা করতে হয়। আর এই করার পিছনে মেয়েটির অনেক ভালো লাগা থাকে ঠিকই, কিন্তু হাজব্যান্ডের মনোমালিন্যতাও কিন্তু অনেক ক্ষেত্রে বড় বিষয় হয়ে দাঁড়ায়। অনেক হাজব্যান্ড আছে এই বিষয়গুলোকে একদম উপেক্ষা করে যায়। স্ত্রীর ভালো লাগা, পছন্দ অপছন্দ সে যতই তার নিজের সংসারের জন্য করুক, তারপর একটা মনের মধ্যে আক্ষেপ থেকেই যায়।
একই মেয়ে বাবার বাড়িতে রাজরানীর মতো সংসার করে, সেই মেয়েটাই তার হাজব্যান্ডের সংসারের উন্নতির জন্য, নিজের সংসারের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য বিশ টাকা বাঁচাতেও কিন্তু অনেক দূর হাঁটতে পারে। মনে করে এই বিশ টাকাই একটা গুরুত্বপূর্ণ কাজে লাগাতে পারবো, এটাই হয়তোবা আমার সংসারের সঞ্চয় হবে। তারপর যখন একটা বাচ্চা হয়ে যায় তখন তো মায়ের মন, নিজের বাবা মাকে কিছু দিতে না পারার আক্ষেপটা যেন ওখানেই শেষ হয়ে যায়। সন্তানটাকে একটু কিছু দেওয়া, ভালো কিছু খাওয়ানো, একটু কিছু হলেই ডাক্তারের পিছনে ছোটাছুটি, এ হলো মায়ের নতুন আরেক যুদ্ধের সামিল। অনেক সময় সন্তানের এই চাহিদা পূরণ করার জন্য অনেক মাকেই অনেক কৈফিয়ত দিতে হয়, অনেক অসম্মানিত হতে হয়, কিন্তু সন্তানটা তো দুজনেরই, তাই না? আজকে যদি মাটার নিজের ইনকাম থাকতো, একটা মেয়ে পারে সব কিছু করতে যদি তার পাশের মানুষগুলো তাকে সাপোর্ট করে। একটা মেয়ে সারাক্ষণ যুদ্ধে জয়লাভ করতে পারে যদি পাশের মানুষটা তাকে সাপোর্ট করে। শ্বশুরবাড়ির আর কেউ সাপোর্ট করুক বা না করুক, যদি তার হাজব্যান্ড তাকে সাহায্য করে, সাপোর্ট করে, তাহলেই কিন্তু সে অনেক যুদ্ধ সহজেই লড়ে উঠতে পারে। আর যদি সে অনেক ভাগ্যবতী হয় তাহলে তো কোনো কথাই নেই, পরিবারের সবার সাপোর্টে সে অনেক দূর এগিয়ে যেতে পারে। বেকারত্ব সমস্যাটা শুধুমাত্র ছেলেদের নয়, আমাদের মেয়েদের ক্ষেত্রেও কিন্তু বিশাল প্রভাব ফেলে। মুখে আমরা যে যাই বলি না কেন, একটা সময় কিন্তু মনের ভিতরে এসেই যায়, আজকে যদি আমি স্বাবলম্বী হতাম তাহলে হয়তোবা এই সমস্যাটা আমাকে ফেস করতে হতো না। আমি আমার নিজের জীবন থেকেও কিন্তু এখন উপলব্ধি করতে পারি, প্রতিটা মেয়ের স্বাবলম্বী হওয়া উচিত। শুধুমাত্র মেয়েদের না, প্রতিটা মানুষেরই স্বাবলম্বী হওয়া উচিত। যে যার অবস্থানে থেকে যার যার মতো করে নিজের একটা পরিচয় গড়ে তোলা উচিত। ছেলে আর মেয়ের বেকারত্বের যন্ত্রণা কিন্তু ভিন্ন চিত্রের হয়, কিন্তু যন্ত্রণা কিন্তু থেকেই যায়। ছেলেদের বেকারত্ব নিয়ে সবাই চিন্তা করে, কিন্তু মেয়েদের মনের কষ্টগুলো কিন্তু কেউ বুঝতেই চায় না। মেয়েও সুযোগ দেওয়া উচিত। মেয়ে হয়েছে তো কি হয়েছে, তারও কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার অধিকার রয়েছে। আমাদের সমাজে অনেক শিক্ষিত মানুষ আছে, তারা মুখে বলে তারা অনেক শিক্ষিত, কিন্তু তাদের কাজকর্ম, তাদের চিন্তাধারা দেখলে মনে হয় তাদের চাইতে অশিক্ষিত এ সমাজে হয়তোবা অনেক কমই আছে। তারা তাদের ঘরের বউকে কলেজে পাঠাতে চায় না, ভার্সিটিতে পাঠাতে চায় না।
তাদের চিন্তাধারা হলো ঘরের বউ ছেলে মেয়ে মানুষ করবে। আসলে একটা ঘরের বউ কি শুধুমাত্র ছেলে মেয়ে মানুষ করার জন্যই? মালিক সব চাইতে ভালো জানে কার জন্য কি পরিকল্পনা করে রেখেছে। আমি আমার নিজের জীবন থেকে চিন্তা করি, আজকে যদি আমি কোনো না কোনো দিক থেকে নিজেকে কোনো কাজে লাগাতে পারতাম, নিজের কোনো না কোনো ইনকাম থাকতো, তাহলে হয়তোবা আমার এই ছোট্ট বাচ্চা দুটোর এত পরিশ্রম করতে হতো না, সংসার নিয়ে এতটা চিন্তা করতে হতো না, তাই না? প্রতিটা মানুষের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও কিন্তু নিজের জায়গায় থেকে নিজেকে স্বাবলম্বী করা উচিত। আজ দিনটা চলে যাচ্ছে, কিন্তু কাল কি হবে আমরা কিন্তু কেউ বলতে পারি না। কালকের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। পরিকল্পনা যা করার তা তো মালিকই করেন, কিন্তু আমাদের জায়গায় আমাদেরকে কিন্তু একদম তৈরি থাকা প্রয়োজন। সবার কাছে আমি মন থেকে রিকোয়েস্ট করব, সবাই সবার জায়গায় আমার কথাগুলোকে কিন্তু কেউ নেগেটিভলি নেবেন না, পজিটিভলি চিন্তা করবেন। প্রতিটা মানুষের ভাগ্য কিন্তু কেউ বলতে পারে না কখন মালিক তাকে কোন পর্যায়ে নিয়ে দাঁড় করায়, সেটা যেহেতু আমাদের কাছে অধরা, তার জন্য প্রস্তুত থাকা কিন্তু আমাদের সবার প্রয়োজন। আমার মতো বোকামি একদমই কেউ করবেন না। একটা স্ত্রী মানে অনেক দায়িত্ব, তার চাইতে অনেক বেশি দায়িত্ব কিন্তু একটা মায়ের। সেই দায়িত্বটা কিন্তু এই বেকারত্বের যন্ত্রণায় অনেকটা ম্লান হয়ে যায়, আরও বেশি কষ্টকর হয়ে যায় যখন কিনা একটা মা তার সন্তানদের দায়িত্ব পালন করতে পারে না। এই অপারগ মায়ের কতটা যন্ত্রণা সে একমাত্র এই জীবনটা যে পার করে সেই বলতে পারবে। কাজেই সবাই সবার জায়গায় কিন্তু নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করবেন। মালিকের পরিকল্পনা আমাদের ধরার বাইরে, জানার বাইরে, সেজন্য সবাই নিজেকে নিজের জায়গায় চেষ্টা করবেন যতটা সম্ভব স্বাবলম্বী করার। এই বেকারত্ব সমস্যাটাকে আমরা আমাদের নিজস্ব সমস্যা বলে মনে করব। সবাই নিজেকে এই সমস্যাটা থেকে বের করে আনার চেষ্টা করব। আর হ্যাঁ, প্রতিটা শ্বশুর শাশুড়ি হাজব্যান্ডদের কাছে রিকোয়েস্ট, মেয়েদের এই লড়াইয়ে সবাই প্লিজ আমাদের পাশে থাকবেন।
পরিবারের সবাই সাপোর্ট করলে এই যুদ্ধটা কিন্তু একেবারেই সহজ হয়ে যায়। আজকাল মেয়েদের ঘরে থেকেও কিন্তু অনেক টাকা উপার্জনের ব্যবস্থা থাকে, যদি সেই পাশের মানুষগুলোর সাপোর্ট থাকে। কাজেই সবাইকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যেন পাশের মানুষটি নিজের পায়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, আপনার অনেক টাকা পয়সা আছে, তারপরও নিজের একটা পরিচয়েরও দরকার আছে। এটা প্রতিটা ফ্যামিলির কাছে আমার রিকোয়েস্ট। আপনার আপনার বৌমার একটা পরিচয় করেন। আপনার মেয়ের যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হলে আপনার কাছে ভালো লাগতে পারে, তাহলে কেন আপনার বৌমা একটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে ভালো লাগবে না বলেন তো? সে তো আপনার মেয়েরই মতো। এখন হয়তো বা অনেকেই বলতে পারেন, আপনারও তো দুইটা ছেলে আছে, দেখবনি। এটা স্বাভাবিক, ভবিষ্যতের কথা তো কেউ বলতে পারে না। তবে চেষ্টা করব নিজের মন মানসিকতা এখনকার মতোই রাখার, বাকিটা মালিকের ইচ্ছা। সবাই দোয়া করবেন নিজেকে যেন এই মনের মধ্যেই রাখতে পারি। অনেক জ্ঞান কথা হয়েছে, অনেক কিছু হয়েছে। গল্পের মূল কথা হলো আমরা সবাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব, কি তাই তো? অবশ্যই চেষ্টা করব। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। তবে ভিডিও রিলেটেড তেমন কিছুই বলতে পারিনি, সবাই নিশ্চয়ই দেখে বুঝে নিয়েছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।